আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমি মোহাম্মদ নুরুজ্জামান খান, অনার অফ jazaafood, আছি আপনাদের সাথে। আমরা সবাই চাই সুস্থ সবল জীবন লাভ করতে, কিন্তু কিভাবে? তো চলুন জেনে নেই। মূল রোগ যা সাধারণত মেদ বা ভুঁড়ি বৃদ্ধির কারণে হয়ে থাকে, এমনকি শারীরিক কাজকর্মের উপরও ক্ষতিকর প্রভাব পড়ে। আর এই মেদ বৃদ্ধির কারণ কি? এর কারণ হলো প্রথমত খাদ্য হজম হওয়ার পূর্বে দ্বিতীয় খাবার খাওয়া এবং শরীরের প্রয়োজনের চেয়ে বেশি খাওয়া। দ্বিতীয়ত হলো এমন খাবার খাওয়া যাতে উপকারিতা কম এবং হজম হয় দেরিতে। তৃতীয়ত হলো অধিক খাবার খাওয়া। সুতরাং আমরা যখন বেশি খেয়ে পেট ভর্তি করতে থাকি এবং ভরা পেটে খেতে অভ্যস্ত হয়ে যাই, তখন বিভিন্ন ধরনের জটিল জটিল রোগে আক্রান্ত হতে থাকি। তো এখন সমাধান কি? সমাধান হলো নাম্বার 1, খাবারে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। নাম্বার 2, প্রয়োজন অনুযায়ী খাদ্য গ্রহণ করতে হবে। নাম্বার 3, স্বাস্থ্যসম্মত ও মানসম্মত সুষম খাদ্য গ্রহণ করতে হবে। তাহলে এই খাবার পরিমাণে অল্প হলেও অধিক উপকার বয়ে আনবে। আর এই ধরনের সুষম ও স্বাস্থ্যকর খাবার পেতে চলে আসুন আমাদের জাজা ফুডে। তো চলুন আমরা স্বাস্থ্যকর খাই আর সুস্থ থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।